আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথম এই প্রথম বড়শি দিয়া, মানে সিজনের প্রথম এই প্রথম বড়শি দিয়ে আপনার কই মাছ ধরার জন্য বিলে যাচ্ছি। তো দেখি কি অবস্থা, কি মাছ পাই। আপনারা আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি আগে বলে রাখি, আমি একটু আগে আপনার বড়শি নিয়ে গেছি মাছ ধরতে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, তো কোনো রকম খালি আইসা একটা বাড়িতে উঠলাম। আর আমি যেদিক দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আপনার ফিশারি। এই বিলটা অনেক বড় ছিল, এই বিলে অনেক মাছ হইতো। আমরা ছোটোবেলা থেকে এই বিলে অনেক মাছ দেখছি, অনেক মাছ ধরছি। তো বিলটা অবশ্য এই যে দেখতেছেন আপনারা চারপাশে ফিশারি দিয়ে, মানে পুরো বিলটাই ফিশারি, চারপাশে শুধু ফিশারি আর ফিশারি। তো যাই হোক, এই বিল এই বিল সম্পর্কে এখন এখনকার একটা বর্তমান ধারণা আপনাদের দিই। তো এখানে চারপাশে যেহেতু মাছ চাষ হয়, মাছ চাষের যে ফিশারি প্লাস এখানে আপনার রেণু উৎপাদন হয়, তো এক্সট্রা যে রেণুগুলো থাকে বা মানে রেণু সবগুলো বাইচা নেওয়ার পরে যে জালের মধ্যে যে রেণুগুলো বাইজা থাকে, যেগুলো প্রয়োজন হয় না, এগুলো কিন্তু আপনার ঝাড়া দিয়ে একটা পাইপ দিয়ে এই বিলেই পাঠিয়ে দেওয়া হয়। তো বিলে মোটামুটি পানির সিজনে সব ধরনের মাছই হয়। আমি গত সিজনেও অনেক মাছ ধরছি। তো আসলে ব্যস্ততার মধ্যে এতটা বেশি একটা বড়শি দিয়ে মাছ ধরতে পারি না, তারপরেও চেষ্টা করি। তো পানির সিজনে প্রচুর পরিমাণে মাছ হয় এই বিলে। তো দেখতে থাকুন, আমি একটু পর বড়শি নিব হাতে। আমি কাছাকাছি চলে আসছি। তো বড়শি দিয়া কী ধরনের মাছ পাওয়া যেতেছে বা কী ধরনের মাছ ধরতেছে সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো মোটামুটি সম্পূর্ণ প্রস্তুতি শেষ, মাছের চার করলাম। আসলে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমি আপনাদের সবসময় বলি, আমি যে রিয়েল যে ফিশিংটা সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর মানে গ্রামের মানুষজন যেভাবে মাছ ধরে ওই রকম জিনিসগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই যে প্রফেশনাল যেগুলো আছে, যারা মনে করেন যে ভাড়ায় টিকিটে এই ধরনের মাছ ধরে না, আমি ওই ধরনের <laughs> মাছ দেখাতে অভ্যস্ত না। এই যে দেখুন আমি মানে কি কি নিয়ে আসছি আপনার মাছ ধরার জন্য। এই যে এখানে আছে আপনার পিঁপড়া ডিম, তারপরে রুটি। আর এই যে দেখেন একটু আগে বৃষ্টির আগে যে ধরছিলাম কয়টা মাছ, ছোট ছোট পুঁটি, একটা মোলা মাছ যেটা বড়শিতে বাইতে আসছিল, একটা কই মাছ। আর এই যে দেখেন চার করার জন্য আমি যে জিনিসগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ধানের যে কুড়ো হয় সেগুলো, শুধু সেগুলোই ফেলাইছি। তো দেখা যাক আল্লাহর রহমতে কি পাওয়া যায়। তো আমি এখানে চেষ্টা করব একটা বড় লাঠি মাছ, টাকি মাছ যেটা বলি, তো ওইখানে দেখা গেছিল, তো ওইটা কোনো রকম ধরা যায় কিনা আমি সেটাই চেষ্টা করব।
দর্শক, আমি আসলে দুঃখিত যে আপনাদের আজকে কোনো মাছ ধরা আমি সরাসরি দেখাইতে পারি নাই। আসলে বৃষ্টি হয়েছে তো, তো মাছ সব মনে করেন যে কম পানিতে দৌড়াদৌড়ি করতেছে, এখানে বড়শিতে খাওয়ার শখ তাদের নাই। তো আমার কিন্তু স্পেশালি আজকে যে মাছ ধরার কথা ছিল, মানে ধরার ইচ্ছে ছিল আমার, সেটি হচ্ছে আপনার একটু ছোট সাইজের কই আর পুঁটি মাছ। তো পুঁটির যে সাইজ ওইটা দেখে আমার আর মন ইয়ে করলো না, একদম ছোট ছোট মাছ, এই কারণে আমি আর ক্যামেরা অন করি নাই। আপনারা বলবেন যে এত ছোটো মাছ ধরতে হয়, এই কারণে আর আমি আপনাদের দেখাইনি। তো ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনাদের একটু সাপোর্ট পেলে হয়তো ভিডিওগুলো আরও অনেক সুন্দর হবে। আমি যতটুকু ভালো হয় তত ভালো ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করবো। আমাদের একটু কমেন্ট করে বলে যাবেন যে ভিডিও কোয়ালিটি কোনটা কোন দিক দিয়ে ইমপ্রুভ করলে আপনাদের জন্য ভালো হবে, বা আপনাদের আমি বলতে গেলে কি, আমি আপনাদের রিয়েল যে একটা ফিশিং মানে মাছ ধরার যে একটা মজা, সেই মজাটা আমি আপনাদের দিতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।